হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মরিয়ম শাড়ি ঘরে। তো আপনারা আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো মাত্র বারোশো টাকা যে অফার ছিল সেই শাড়িগুলো কিন্তু আমাদের প্রচুর কালার চলে আসছে। তো এই শাড়িগুলো কিন্তু আমাদের রেগুলার একটা কালেকশন, কারণ এই শাড়িগুলো সবসময় চাহিদা থাকে গিফটের জন্য এবং নিজেদের জন্য নেয়। অনেক সুন্দর একদম সফটের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। বাহির থেকে নিতে গেলে মিনিমাম পঁচিশশো টাকা প্রাইস পড়বে। এই প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো আপনাদেরকে মরিয়ম শাড়ি করে আসলেই পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। তো প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো, কারণ এখানে দুইটা ডিজাইন আছে, দুটো ডিজাইনের কিন্তু কালার আছে এবং কালারগুলো কিন্তু একদম আপডেট কালার চলে আসছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন সুন্দর সুন্দর,
তো প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে দেখাবো।
অনেক সুন্দর ডিজাইন,
প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি মাত্র বারোশো টাকা পেয়ে যাবে, একদম সফটের ভিতরে, একদম সফটের ভিতরে এক মুঠে শাড়িগুলো চলে আসবে। কপার জরি দিয়ে কাজ করা, কপার জরি সুতার কাজ, অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর। হ্যাঁ
দেখেন আঁচলটা কিন্তু অনেক বড় লং আঁচল, আর ফুল বডিটা কিন্তু লতানো কাজ করা, একদম এ টু জেড ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র বারোশো টাকা।
অল ওভার কাজ করা, প্রিমিয়াম কাতান এগুলা,
একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসছে। দেখেন জাম কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু বুটি বুটি একটা ডিজাইন, আর পাটটা কিন্তু একদম পিটানো। অনেক কাপড় কিন্তু চওড়া পাট চান, একটু মিডিয়াম পাট চান, তো মিডিয়াম পাড়ের শাড়ি প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি প্রাইস মাত্র বারোশো। দেখেন কত সুন্দর ল্যাভেন্ডার কালার, দেখেন কত সুন্দর ল্যাভেন্ডার কালার, কালারটা কিন্তু আসলেই সুন্দর। আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে ল্যাভেন্ডার কালার, কন্ট্রাস্টের ভিতরে একদম কপার জরিতে শাড়িগুলো কাজ করা। অফার প্রাইস মাত্র বারোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, শাড়ির ছবি এবং আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা সব পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে, কারণ আমাদের ঢাকার ভিতর কিন্তু আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন মরিয়ম শাড়ি করে, আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
খুবই সুন্দর দেখেন,
আর যারা আমাদের শপের লোকেশন এখনও জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আমাদের শপের লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন, খুবই সুন্দর, মাত্র বারোশো টাকা এগুলো,
দেখেন মেরুন কালার, আঁচলগুলো দেখেন একদম পিটানো কাজ, ফুল পিটানো কাজ করা, অল ওভার কাজ, ফার্স্ট টু লাস্ট কাজ করা, মাত্র বারোশো টাকা পাবেন।
বারোশো টাকা,
গিফটের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন, কারণ এগুলো কিন্তু কেউ দামে আইডিয়া করতে পারবে না, কারণ একটা খুচরো দোকানে যাবেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা প্রাইস পড়বে। তো আমাদের এখানে আসলে আপনার মরিয়ম শাড়ি ঘরে আসলে পেয়ে যাবেন একদম অফার প্রাইসে। আমরা কিন্তু লাভ করতেছি একদম সীমিত, আপনারা আমাদের লাভের কথা শুনলে বিশ্বাস করবেন না, কারণ আমাদের লাভ কম সেল বেশি, এর জন্য আমাদের দোকান খরচটা উঠে যায়। আর যেদিন আমাদের মনে করেন সেল কম হয় সেদিন আমাদের দোকান লস হয়, তারপর আমরা অফারে দিচ্ছি আপনাদের জন্য, কারণ এটা অনলাইন বিজনেস। আর অফার প্রাইস মাত্র বারোশো টাকায় শাড়িগুলো পাবেন।
মাত্র বারোশো টাকা।
অলিভ গ্রিন, দেখেন মেরুন কালার ভিতরে একদম কপার জড়ি দিয়ে কাজ করা, অনেক সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন আঁচলটা এটা ফুল বডিটা কিন্তু অনেক সুন্দর কাজ করা, মাত্র বারোশো টাকা, একদম ফার্স্ট টু লাস্ট কোনো গ্যাপ নেই কাজে, একদম অল ওভার কাজ করা। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার কত সুন্দর পেঁয়াজ কালারের ভিতরে অনেক সুন্দর।
কালার গুলো কি দেখেন কত সুন্দর, পিঁয়াজ কালার দেখেন,
এটা ডিপ ল্যাভেন্ডার কালার, এটা ডিপ ল্যাভেন্ডার কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, বারোশো টাকা, সরি বারোশো টাকা।
দেখেন ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা।
খুব সুন্দর,
ব্ল্যাকে গোল্ড, এটা কি খুব কি খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে রবিন ভাইয়া কিন্তু বলে দিয়েছে খুব সুন্দর, আসলে শাড়িটা সুন্দর।
কাজগুলো ফোকাস দিচ্ছে কি দেখেন,
আর কাজগুলো দেখেন একদম ব্ল্যাকের উপর গোল্ডেন কাজটা কিন্তু ফুটে রয়েছে একদম, অনেক সুন্দর শাড়িটা, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে মাত্র বারোশো টাকা। দেখেন আরেকটা সুন্দর কালার আমরা দেখাচ্ছি, আকাশি কালার ভিতরে জাম কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি কিন্তু কন্ট্রাস্ট, আঁচলটা কিন্তু একদম ডিফারেন্স, প্রত্যেকটা কিন্তু ডিফারেন্স কালার, মাত্র বারোশো টাকা।
কত সুন্দর আকাশি কালার দেখেন, প্রত্যেক শাড়ি ডিফারেন্ট কালার, এগুলো কন্ট্রাস্ট গুলো অনেক সুন্দর সুন্দর।
দেখেন অ্যাশ কালার, দেখেন লাস্টের কালারটা কিন্তু অনেক সুন্দর, সোবার একটা কালার।
সুরমা তারাবাতি, তারাবাতি কালার।
দেখা যায় কেউ ডিপ কালার চাইলেও পাবেন, লাইট কালার চাইলেও এই শাড়িগুলোর ভিতরে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি সফটের ভিতরে শাড়িগুলো একদম অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা। প্রাইসে কম, মানে কিন্তু খুবই ভালো শাড়িগুলো, অফার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন, আর যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন। তো ভিউয়ার্স, এখানে আমাদের ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।